এই নামাজ জান্নাতের সার্টিফিকেট। ফজরের নামাজ ফজরের নামাজ না, ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট। ওয়াকুরআন আল ফজরি কানা মাশহুদা, ফজরের নামাজ কিয়ামতের দিন সাক্ষী দিবে, কবরে সাক্ষী দিবে, সর্বক্ষেত্রে আগে যায় দাঁড়াবে, সিনা টান করা, আর বলবে যা হবে আমার উপরে হবে, পিছে যে দাঁড়ায় আছে ওর উপরে কিচ্ছু হবে না। ফেরেশতা জিজ্ঞাসা করবে এরকম টান করে দাঁড়ায় রইছ আযাব সওয়ার জন্য, তুমি কে? তো বলবো আমি ফজরের নামাজ। ফজরের নামাজ তো জান্নাতের সার্টিফিকেট, ওইটাই তো পড়া হয় না। সময়ের যদি দাম না হইতো তাহলে ফজরের দাম এত হতো না, আসরের দাম এত হতো না। আসরে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে মানুষ, হয়তো দোকান গুটানের সময় হয়, নাইলে বেচা বিক্রি একবারে পুরা টাপে ওঠে, ব্যস্ত থাকে। দুই সময় নামাজ, আর দুই সময়ই ফেরেশতা চেঞ্জ হয়।